আসসালামু আলাইকুম, NF Technology BD পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে দেখতে পাচ্ছেন একটি Samsung Laptop নিয়ে আসছি। এটার Model Np300E5E। এটা আপনাদের কাছ থেকে দেখাচ্ছি একবারে ক্লোজলি। এটা হচ্ছে এটা সামনের সাইড, এটা উপরের সাইডে স্টিকার লাগানো আছে, এটা হচ্ছে নিচের সাইড। এটা কনফিগারেশন হচ্ছে Core i3 3rd Gen processor, 8 GB RAM, 500 GB hard drive. এটার Battery Backup পাবেন 2 ঘন্টা প্লাস। এটা যে এখানে একটু ইয়া ছিল, হালকা মডিফাই করা হয়েছে, এছাড়া বাকি সব ওকে আছে। এই ল্যাপটপ দিয়ে আপনি অফিসিয়াল কাজগুলো করতে পারবেন, গ্রাফিক্স ডিজাইন করা যাবে, ফ্রিল্যান্সিং করা যাবে। কারো লাগলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া আপনি আমাদের কাছে নতুন পুরাতন কম্পিউটার পাবেন, পুরাতন ল্যাপটপ পাওয়া যায়, কম্পিউটারের motherboard, hard drive, RAM, processor, power supply, monitor, বিভিন্ন কনফিগারেশনের সিপিইউ পাওয়া যায়। আমরা কুরিয়ার করে থাকি, আপনি চাইলে সরাসরি এসেও নিতে পারবেন অথবা কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন। এমন আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। এছাড়া লগ ইন করতে পারেন আমাদের ওয়েবসাইট NF Technology BD। ধন্যবাদ।